কবিতার নাম বন্ধু তুই। বন্ধু তুই খোলা আকাশ, বিকেল মাঠের ঘুড়ি, গরমের মিঠে সন্ধে বাতাসে একই ছাদে উড়ি। বন্ধু তুই ভোরের আলো, এক মুঠো ভাব আড়ি, স্কুল ভাঙা রাস্তা ধরে দৌড়ে ফেরা বাড়ি। বন্ধু তুই সঙ্গে থাকলে মনেতে পাই জোর, বন্ধু তুই বলে দিয়ে যা কোথায় ঠিকানা তোর, সেই ঠিকানাতেই লিখবো চিঠি, নিতে তোর খোঁজ। তুইও আসিস আমার বাড়ি, খেলবো দুজন রোজ। অপেক্ষায় থাকবো তোর বন্ধু, যাস না ভুলে আমায়। তুই আসলে নামবে বৃষ্টি, ভাসবো স্মৃতির খেয়ায়। বন্ধু তুই কি হারিয়ে গেছিস সময় রেখার পারে? চল না আবার বন্ধু হব কোনো এক শান্ত নদীর ধারে।